গাইবান্ধার সাঘাটায় উন্নয়ন সহযোগী সংস্থা বোনারপাড়া ইউএসএসবি ও আমরাইপাড়ি পারিবারিক নির্যাতন প্রতিরোধ জোট ইউক্যান বাংলাদেশ এর যৌথ উদ্যোগে নেতৃত্ব, এডভোকেসি ও নেটওয়ার্কিং বিষয়ে দিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই নভেম্বর সাঘাটা উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসের হলরুমে অনুষ্ঠিত এ প্রশিক্ষণ কর্মশালায় নাগরিক প্রকল্পের আওতায় আয়োজন করা হয়। Embassy of Switzerland, Global Affairs Canada ও মানুষের জন্য ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় আয়োজিত এ প্রশিক্ষণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাঘাটা উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আসাদুজ্জামান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মামুনুর রশিদ, উন্নয়ন সহযোগী সংস্থা বোনারপাড়ার নির্বাহী প্রধান সারমিনা সুলতানা, প্রশিক্ষণ মোহাম্মদ সাজেদুর রহমান, নাগরিক প্রকল্পের উপজেলা প্ল্যাটফর্মের সভাপতি জাহাঙ্গীর আলম, ফিল্ড অফিসার সুলতানা নাসরিন, নাগরিক প্ল্যাটফর্মের সহসভাপতি আবেদা বেগম, বোনারপাড়া ইউনিয়ন নাগরিক ফোরামের সভাপতি আমিনুল ইসলাম ও কচুয়া ইউনিয়ন নাগরিক ফোরামের সভাপতি আনিসুর রহমান। প্রশিক্ষণে প্রান্তিক জনগোষ্ঠী, প্রতিবন্ধী ব্যক্তি, যুব এবং সুশীল সমাজের মোট ছত্রিশ জন অংশগ্রহণ করেন। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।